সময় একদিন তোমার পক্ষেই হাসবে।
রফিকের একটাই স্বপ্ন, একদিন বড় হয়ে মাকে সুখে রাখবে। কিন্তু গরিবের ঘরে স্বপ্নও যেন বিলাসিতা। দিনে কাজ, রাতে পড়া, তবুও হাসি মুখে ছিল রফিক। কারণ সে জানত, প্রতিটা ঘামের ফোঁটায় ভবিষ্যৎ লেখা আছে। যে স্বপ্ন দেখে, তাকে নিয়ে সবাই হাসে। কিন্তু রফিক জানত, হাসির জবাব দেয় সময়। বৃষ্টিতে ভেজা জামা নিয়েও সে পরীক্ষায় গেল, কারণ স্বপ্ন ভিজে গেলেও হার মানেনি সে। বছর কেটে গেল, আজ সে ডাক্তার রফিক, যাকে একসময় সবাই অবহেলা করেছিল, এখন সেই গ্রামের গর্ব। স্বপ্ন যত বড়ই হোক, পরিশ্রম থাকলে একদিন তা সত্যি হয়। শিক্ষা, কখনো হাল ছাড়ো না, সময় একদিন তোমার পক্ষেই হাসবে। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।